অভাব অনটনের বিষয়টি, এটার কারণেও মানুষ সীমা লঙ্ঘন করে ফেলে। হালাল হারাম, জায়েজ না জায়েজ, অন্যের নিজের, এগুলা চিন্তা করতে পারে না সে। সে মনে করে যে আমি অভাবে আছি, এখান এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পরীক্ষা। অভাবে আছি, আমার ছেলে মেয়েরা অভাবে আছে, যেখানে যা পাই একটু নিয়ে নিলাম, কেউ যেন না দেখে, যেটাকে চুরি বলে। আর একটু সামর্থ্য আসলে তখন চিন্তা করে একা কি কাউকে পাইলে তার থাপ্পড় থুপ্পড় দিয়ে কিছু ছিনিয়ে নিলাম, এটাকে ছিনতাই বলে। আর একটু শক্তি আসলে তখন কারো উপরে আক্রমণ করে আক্রমণাত্মক অবস্থা দেখিয়ে কিছু নেয়া, এটাকে ডাকাতি বলে। তো বলতেছিলাম অভাব অনটন এটা মন মতো চলার একটি প্রবণতা জন্ম দেয়, অভাবের কারণে, অনটনের কারণে। এই কারণে হাদিস শরীফের মধ্যে ওই ধরনের অভাব অনটন থেকে আল্লাহর হাবিব পানা চেয়েছেন, যেগুলোর দ্বারায় ঈমান আমরা রক্ষা করতে পারবো না। বহু মানুষ অভাব অনটনের কারণে ধর্মান্তরিত হয়ে যাইতেছে, ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম কি সুযোগ সুবিধা পাওয়ার কারণে কি গ্রহণ করতেছে। তাহলে অভাব অনটন কিন্তু ছোটো মোটো কি নয়, বিপদ নয়, বড় ধরনের বিপদ। এই কারণে আমাদের মুরব্বীরা লিখছেন আসলে খরচ বরচ করতে এটাকে খুব মাথার মধ্যে রাখা দরকার। কে আছে একেবারে খরচ করে ফেললাম, পরে অভাবগ্রস্ত হয়ে গেলাম, তো এটার দ্বারায় বিপদগ্রস্ত হয়ে ধৈর্য হারা হওয়ার আশঙ্কা থাকে। ধৈর্য হারা হয়ে গেলে তখন সীমা অতিক্রম হইয়া যায়, ওই ব্যক্তি সীমা অতিক্রম করতে থাকে। দ্বিতীয় নম্বর বিষয় বলছিলাম, বহু বেশি ধন ভাণ্ডার হলে তখন মন মতো চলার প্রবণতা বেড়ে যায়। তখন আজকে ওদিকে চলে যেতেছে, কালকে ওদিকে চলে যেতেছে, পরশু ওই রাষ্ট্রে চলে যেতেছে, তরশু ওই রাষ্ট্রে চলে যেতেছে, আজকে হোটেলে থাকে, কালকে ও হোটেলে থাকে, গরমকালে এটা, ঠান্ডাকালে এরকম। এই তখন বিভিন্ন পরিবেশের কারণে সে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। আক্রান্ত হয়ে যায় এমন নয়, আক্রান্ত হওয়ার কি থাকে, আশঙ্কা থাকে। টাকা পয়সার কারণে মন মতো চলার একটি প্রবণতা তার হাতে এসে যায়, চলার সুযোগ হাতে এসে যায়। আর মন মতো চলার বিষয়টি যে হাতে নিবে, সে গোমরাহির বীজ ভাণ্ডার তার কি ভাগে এসে যাবে। এভাবে বলছিলাম, বহু জ্ঞান অর্জন করলে এমন হয়ে যায়। শুধু জ্ঞান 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 অর্জন করতে করতে এমন একটি বিষয় এসে যায়, যদি তার ওস্তাদ যদি ভালো না থাকে, তার মাতা পিতা যদি ভালো না হয়, সে যদি ভালো সংস্রব সোহবত না পায়, দিনই জ্ঞান হোক দুনিয়াবি জ্ঞান হোক হোক সে মন মতো চলার একটি প্রবণতা তার হাতে এসে যায়। সেটা দুনিয়াবি জ্ঞান হলেও দিনই জ্ঞান হলেও কোরআন হাদিসের জ্ঞান হলেও যদি ভালো সোহবত না পায়, ভালো ওস্তাদের সংস্রবে না থাকে, আমলি ওস্তাদের সংস্রবে না থাকে, তো মন মতো চলার একটি প্রবণতা তার মধ্যে এসে যায়।